All binary trader, welcome to my YouTube channel SD Reliable Earning BD. SD Reliable Earning BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের জন্য আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যেই ভিডিওটি আমার পূর্বের সকল স্ট্র্যাটেজির মতো এইটাও খুবই প্রফিটেবল একটা স্ট্র্যাটেজি, কিন্তু সিম্পল লজিক যদি আপনারা বুঝতে পারেন তাহলেই সিম্পল, যদি বুঝতে না পারেন তাহলে তো এটা ক্রিটিক্যাল হয়েই যাবে। আমরা পৃথিবীতে যত কঠিন কাজই দেখি না কেন, সেই কাজটি যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের কাছে সহজ হয়, আর যদি বুঝতে না পারি তাহলে আমাদের কাছে বিশাল কঠিন কাজ বলে মনে হয়। তো আজকে আপনাদেরকে যেই বিষয়টা নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি সেইটা আমি শুরুতেই আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাবো। স্ক্রিনশট বলতে আমার ড্রয়িং, এই ড্রয়িংটা দেখলে আপনারা একটু হলেও অনুমান করতে পারবেন যে আমি কোন বিষয়ে আজকে কথা বলবো। আর এই বিষয়টি যদি আপনারা একবার মাথায় নিতে পারেন, একবার যদি মাথায় নিতে পারেন তাহলে আমি বিশ্বাস করি যে অন্যান্য স্ট্র্যাটেজির মতো এই স্ট্র্যাটেজিটাও আপনাদের জন্য খুবই ফলপ্রসূ হবে। আমি বিশ্বাস করি এই স্ট্র্যাটেজিটাও আপনাদের জন্য খুবই ফলপ্রসূ হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা বাইনারি ট্রেড করেন, কোটেক্সে বলেন, পকেট অপশানে বলেন, আইকিউ অপশানে বলেন, যেখানেই বাইনারি ট্রেড করবেন সেখানেই এই লজিকটাকে কাজে লাগাবেন। এইটা আজকের থাম্বনেল, এটা বেস্ট টেকনিক্যাল trading strategy. এইটা হচ্ছে আজকের কন্টেন্টের হচ্ছে থাম্বনেল। আর আজকের যেটা স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটাও আপনাদেরকে দেখাচ্ছি। স্ট্র্যাটেজিটা আমার ড্রয়িং করা আছে, এই ড্রয়িংটা আগে দেখেন, তারপরে এই ড্রয়িংটা কিভাবে কাজ করে, এই ড্রয়িংটা কিভাবে কাজ করবে এই বিষয়টা আপনাদেরকে একবারে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব, যদি একবার বুঝে যান তাহলে এখানে আপনারা নিঃসন্দেহে প্রত্যেক দিন প্রফিট করবেন, প্রত্যেক দিন প্রফিট করবেন। এই প্রফিট করার যেই লজিক সেটা আমি আবারও বলতেছি, অন্যান্য ভিডিওতে বলে থাকি, আবারও বলতেছি, যখন আপনি ট্রেড করতে বসবেন তখন আপনার মাথায় যতগুলো স্ট্র্যাটেজিই থাকুক না কেন, যে কোনো একটা স্ট্র্যাটেজি নিয়ে বসবেন, একটা স্ট্র্যাটেজি নিয়ে বসবেন। আর সেখানে আপনি অবশ্যই লসের টার্গেট এবং প্রফিটের টার্গেট রাখবেন। যে কোনো একটা টার্গেট হিট করবে, আপনি মার্কেট থেকে বের হয়ে চলে আসবেন। আমি আপনাদেরকে এইটুকু কথা দিচ্ছি যে আমার যে কোনো স্ট্র্যাটেজি, আমার যতগুলো স্ট্র্যাটেজি দেওয়া আছে তার মধ্যে থেকে যে কোনো একটা স্ট্র্যাটেজি নিয়ে একবার আপনি মার্কেটে বসবেন।
পরপর খুব বেশি ম্যানি ম্যানেজমেন্ট আপনাদেরকে করতে বলবো না, মাত্র 3 স্টেজ ম্যানি ম্যানেজমেন্ট করবেন। 3 স্টেজ, একবার লস করছেন আর একবার এন্ট্রি নেন, সেটাতে যদি লস করেন আর একবার নেবেন। লজিক হবে একটাই, লজিক একটাই, প্যাটার্ন একটাই। আপনার মাথায় যত প্যাটার্নই থাক না কেন, আপনি একটা প্যাটার্নের উপরই পরপর 3টা লস করতে পারবেন না। আমি বিশ্বাস করি আপনি পরপর 3টা লস করতে পারবেন না। তো যাই হোক, এটা প্রতিদিন বলে থাকি, আজকে আর ওই বিষয়ে সময় নষ্ট করিচ্ছি না। এখন দেখেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, এইটুকু বোঝার চেষ্টা করেন। তারপরে আমি আপনাদেরকে লাইভ মার্কেটে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর যদি সময় পাই, ভিডিওটি যদি বড় না হয়ে যায়, তাহলে লাইভে দুই একটা অর্ডার নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন, পরপর কতগুলো ক্যান্ডেল, 3টা ক্যান্ডেল হয়েছে, একই কালারের 3টা ক্যান্ডেল হয়েছে, একই কালার 3টা ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল। এখানে 3টা নয়, এখানে কোনো লিমিটেশন নাই। আমি আগের স্ট্র্যাটেজিগুলোতে বলেছি যে এখানে মিনিমাম আপনার 2টা ক্যান্ডেল হতে হবে, ম্যাক্সিমাম 3টা হইতে হবে, এই ধরনের কথা আগে বলেছি। কিন্তু এই স্ট্র্যাটেজিতে ওইটা বলবো না। এখানে ক্যান্ডেল যতগুলোই হোক না কেন, যতগুলোই গ্রিন ক্যান্ডেল হোক বা এই গ্রিনের মাঝে দুই একটা করে রেড ক্যান্ডেল হোক, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার লক্ষণীয় বিষয় হচ্ছে যখন পরপর 2টা 3টা বা 4টা ক্যান্ডেলের পরে একটা রিট্রেসমেন্ট নেবে মার্কেট, যখন একটা রিট্রেসমেন্ট নেবে, যেমন দেখেন এখানে 3টা ক্যান্ডেলের পরে, এই 3টা ক্যান্ডেলের পরে যখন একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো, যখন একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো, তখন আপনার ডিউটি হচ্ছে এই যেই গ্রিন ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো, সেই গ্রিন ক্যান্ডেলের বডি থেকে, সেই গ্রিন ক্যান্ডেলের বডি থেকে পিন যত বড়ই হোক, যত বড় পিন হবে তত বড় পর্যন্ত আপনার জোন হবে। যদি মনে করেন যে এই পিনটা এত বড়, এই পিনটা এত বড়, তাহলে বডি থেকে এই পর্যন্ত এটা টোটালটাই আপনার একটা জোন, টোটালটাই একটা হয়ে যাবে আপনার জোন। এই জোনটা এঁকে আপনি বড় করে রেখে দিবেন, বড় করে জোন আঁকবেন, এইভাবে বড় করে জোন আঁকবেন, যত দূর আপনি যেতে পারবেন তত দূর পর্যন্ত এইভাবে একটা জোন এঁকে রাখবেন। এঁকে রাখার পরে আপনার কাজ কি, এই জোনটা যখন আপনি এঁকে রাখলেন, এই জোনটা যখন আপনি এঁকে রাখলেন, তারপরে দেখেন যে মার্কেট ডাউনে চলে আসছে, মার্কেট যখন দেখবেন যে মার্কেট ডাউনে চলে আসছে, দেখি একটু বড় করে দেখাই, এই মার্কেট এভাবে ডাউনে আসছে, রেড ক্যান্ডেল হচ্ছে, রেড ক্যান্ডেল হচ্ছে, রেড ক্যান্ডেল হলো, আবার গ্রিন ক্যান্ডেল হলো। যাই হোক, এখানে যত ক্যান্ডেলই হোক না কেন, এখানে নিচে যত ক্যান্ডেলই হোক না কেন, যতক্ষণ ধরে ক্যান্ডেল নিচে হচ্ছে হোক, আপনার কিচ্ছু ভাবার বিষয় নেই। এই যে জোনটায় এঁকে রেখেছেন, আপনাকে দেখতে হবে যে পরবর্তীতে কখন এই জোনের কাছে আসতেছে মার্কেট। পরবর্তীতে দেখবেন যে কখন এই জোনের কাছে মার্কেটটা আসছে। এই যে জোন, এই জোনের কাছে এসে দেখেন যেখানে একটা গ্রিন ক্যান্ডেলের বডি শেষ করলো। এই গ্রিন ক্যান্ডেলটি আপনাকে লক্ষ্য রাখতে হবে, এখানে যেহেতু উপরের দিকে আসছে অবশ্যই গ্রিন ক্যান্ডেল হবে। এইখানে যখন একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করবে তখন আপনার লক্ষণীয় বিষয় হচ্ছে এই গ্রিন ক্যান্ডেলের পিন অবশ্যই এই বডিটাকে ব্রেক করা যাবে না, এই জোনটাকে ব্রেক করা যাবে না। এই গ্রিন ক্যান্ডেলের বডি এই জোনটাকে ব্রেক করতে পারবে না। জোনের মধ্যে যদি পিন রাখে এবং এই বডিটা যদি জোনের মধ্যেই ক্লোজিং দেয়, হয় বডি ক্লোজিং দিতে হবে, না হলে জোনের মধ্যে পিন রাখতে হবে। জোনের মধ্যে পিন রাখতে হবে। জোনের মধ্যে মনে করেন এই পর্যন্ত পিন রাখছে, এই পর্যন্ত পিন রেখে আসছে, আসার পরে এই বডিটা যদি জোনের ভিতরে ক্লোজিং দেয়, জোনের ভিতরে ক্লোজিং দেয় তাহলে ভালো। আর যদি জোনের ভিতরে ক্লোজিং না দিয়ে এই যে নিচের জোনের কাছাকাছি জোনটাকে টাচ করলে ভালো, যদি টাচ না করে একটু ফাঁকা থাকতে পারে, একটু ফাঁকা, এইটুকু আরো একটু ছোট, এইটুকু ফাঁকা যদি থাকে তাহলে আপনি পরবর্তীতে ডাউনে একটা এন্ট্রি নিয়ে নেবেন। এক কথায় যেখানে এই গ্রিন ক্যান্ডেলের বডিটা শেষ করবে তার উপরে এমন পরিমাণ জায়গা থাকা যাবে না যেখানে আর একটা বডি তৈরি করতে পারে, আর একটা ক্যান্ডেলের বডি তৈরি করতে পারে, এই রকম জায়গা থাকা যাবে না। যদি এই রকম পজিশনে এই গ্রিন ক্যান্ডেলটি ক্লোজিং দেয়, পরবর্তীতে আপনি নির্দ্বিধায় ডাউনে এন্ট্রি নিয়ে নেন, নির্দ্বিধায় ডাউনে এন্ট্রি নিয়ে নেন। তবে আপনি পারফেক্ট পজিশনে এন্ট্রি নিছেন কিন্তু উইন পাননি, তখন কি করবেন? এই জায়গায় আপনি একটা এমটিজি করবেন। আপনারা এমটিজি সম্পর্কে অবশ্যই জানেন, এমটিজি কাকে বলে, সেই এমটিজিটা করবেন। যদি পারফেক্ট পজিশনে এন্ট্রি নিয়ে যদি উইন না পান, তাহলে এই ক্যান্ডেলটি যদি রেড কালারে শেষ না করে, আপনি যদি উইন না পান, এই ক্যান্ডেলটি যদি আবার দেখেন যে এই গ্রিন ক্যান্ডেলটি এইখানে এখান থেকে গ্রিন ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেলটি এখান থেকে শুরু করলো, কিন্তু এইটা রেড না হয়ে গ্রিন হয়ে এই রকম পজিশনে গিয়ে শেষ করছে। এই জোনটাকে ব্রেক করতে পারেনি, জোনটাকে ব্রেক করতে পারেনি। এবং আর একটা বিষয় দেখবেন যে এই যে রেড ক্যান্ডেলের যেই পিন, এই পিনটাকে যদি ব্রেক করে না যেতে পারে, এই রেড ক্যান্ডেলের পিনটাকে যদি ব্রেক না করে আর একটা গ্রিন ক্যান্ডেলের বডি শেষ করে, তারপরে আপনি এখান থেকে ডাউনে এন্ট্রি নিয়ে নেন, যেটা আপনি এমটিজি করবেন, যেটা আপনাকে এমটিজি করার কথা বলা হচ্ছে সেই এমটিজিটা এখানে করবেন। আর যদি দেখেন এই বডিটা এই রেড ক্যান্ডেলের পিনটাকেও ব্রেক করে চলে গেছে, রেড ক্যান্ডেলের পিনটাকেও যদি ব্রেক করে উপরে চলে যায়, তাহলে এখানে আর এমটিজি করার দরকার নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আর একবার ক্লিয়ার করে দিচ্ছি, আবারও একবার বুঝে দিচ্ছি। মনে করেন আপনার এই ধরনের পারফেক্ট একটা পজিশন ক্রিয়েট করছে, পারফেক্ট একটা পজিশন ক্রিয়েট করছে, এখানে গ্রিন ক্যান্ডেলের বডি শেষ করছে, আপনি ডাউনে এন্ট্রি নিছেন, এইখানে আপনি উইন পাননি। যদি এখানে উইন না পান, যদি এখানে ডিরেক্ট উইন না পান, তাহলে আপনি কি করবেন? লক্ষ্য রাখবেন যে এটা উইন না দিয়ে যখন এইটা একটা গ্রিন ক্যান্ডেল হইল এবং এই গ্রিন ক্যান্ডেলটি অবশ্যই এই যে রেড ক্যান্ডেলের পিনটাকে ব্রেক করতে পারবে না, রেড ক্যান্ডেলের পিনটাকে ব্রেক না করে যদি এখানে ছোট একটা গ্রিন ক্যান্ডেলের বডি শেষ করে, পরবর্তীতে আপনি ডাউনে এন্ট্রি নেবেন এমটিজি সহকারে। এখানে যেই অর্ডারটি নিছিলেন, যে পরিমাণ অ্যামাউন্টের অর্ডার নিছিলেন তার ডবল এইখান থেকে আপনি ডাউনে এন্ট্রি নেবেন। আশা করি আপনি প্রত্যেক দিন প্রফিটে থাকবেন, প্রত্যেক দিন। তবে একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে হাতে ধরে, সেইটা হচ্ছে একটা স্ট্র্যাটেজির উপরেই আপনারা ট্রেড করবেন। আবারও বলতেছি, আপনার মাথায় যতই স্ট্র্যাটেজি থাকুক না কেন, আপনি একটা স্ট্র্যাটেজির উপরেই ট্রেড করবেন, বাড়তি কোনো স্ট্র্যাটেজি ইউজ করতে যাবেন না। তাহলে আপনি প্রত্যেক দিন প্রফিটে থাকবেন, এটা আমি বিশ্বাস করি। আশা করি এইটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে আমি সরাসরি লাইভ মার্কেটে নিয়ে যাচ্ছি। লাইভ মার্কেটে গিয়ে আপনাদেরকে কিছুটা ব্যাক টেস্ট দেখানোর চেষ্টা করব। যদি লাইভে এন্ট্রি পাই তাহলে দু একটা এন্ট্রিও নেওয়ার চেষ্টা করব। দেখেন পজিশন পাওয়া যায় কি না। যত ক্যান্ডেল হয় হোক, নিচে যত ক্যান্ডেল হতে পারে হোক, কোনো আপত্তি নেই, যত ক্যান্ডেল হয় হোক। এই যে এই জায়গাটা যদি আমি একটু দেখি, একটু ওয়েট করেন, এইখানে দেখেন, এইখানে কি করলো, দুটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো, করার পরে এখানে একটা রিটেস্ট নিয়ে নিল, এই জায়গায় একটা রিটেস্ট নিয়ে নিল। আপনি কি করছিলেন, এইখানে একটা জোন আঁকছিলেন, এই যে গ্রিন ক্যান্ডেলের, এই গ্রিন ক্যান্ডেলের পিন বরাবর একটা জোন আঁকছিলেন। দেখেন জোনটা আপনি যত দূর পর্যন্ত নিয়ে যেতে পারেন। এই যে জোনটা যখন আঁকলেন তখন আপনাকে লক্ষ্য রাখতে হবে কখন এখানে একটা ক্যান্ডেল গিয়ে ঢুকিচ্ছে। এখানে ক্যান্ডেল ঢোকে নাই, এখানে ক্যান্ডেল ঢোকে নাই, এই জায়গায় কি করলো, এই জায়গায় একটা ক্যান্ডেল ঢুকে গেল, এই জোনের মধ্যে ক্যান্ডেলটা ঢুকলো। ঢুকার পরে যদি এই জোনটাকে ব্রেক না করে, জোনটাকে যদি ব্রেক না করে, জোনের মধ্যে যদি বডি শেষ করে, তাহলে আপনি পরবর্তীতে ডাউনে এন্ট্রি নিয়ে নেবেন, পরবর্তীতে ডাউনে এন্ট্রি নিয়ে নেবেন, পেয়ে যাবেন। দেখেন এই যে জোনের ভিতরে ঢুকে কিন্তু একটু পার হয়ে গেছে, তারপরেও যদি আপনি এখানে ডাউনে এন্ট্রি নিতেন তাহলে কিন্তু আপনি উইনটা পেয়ে যেতেন। কিন্তু যখন এই জোনটাকে ব্রেক করবে তখন আপনি এন্ট্রি নেওয়া থেকে বিরত থাকবেন। এইটা গেল। তার নিচে দেখেন এইখান থেকে যদি আপনি একটা জোন আঁকতেন, সরি একটু ওয়েট করেন, এইখান থেকে যদি একটা জোন আপনি আঁকতেন, এই যে গ্রিন ক্যান্ডেলের পিন, দেখেন এই যে জোনটা আঁকলেন, পরবর্তীতে কি হলো, এই ক্যান্ডেলটি, এই যে রেড ক্যান্ডেলটি জোনের মধ্যে গিয়ে শেষ করলো, জোনের মধ্যে গিয়ে শেষ করলো। আপনি এখান থেকে ডাউনে একটা এন্ট্রি নিলেন, আপনি এখান থেকে ডাউনে একটা এন্ট্রি নিলেন, কিন্তু এখানে লস করলেন, কিন্তু এখানে লস করলেন। লস করলে কি করবেন, যদি এটা ডিরেক্ট উইন না পান তাহলে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সর্বশেষ যেই পিন, এটা যদি রেড ক্যান্ডেলের পিন যদি আরও বড় হতো তাহলে সেখানে একটা জোন আঁকতেন, যেহেতু রেড ক্যান্ডেলের পিনটা ছোট তাহলে এই জোনটাই পারফেক্ট। এই জোনের মধ্যে এই জোনটাকে ব্রেক করতে পারেনি, এই জোনটাকে এই গ্রিন ক্যান্ডেলের বডিটি কিন্তু ব্রেক করতে পারেনি। আমি বলেছিলাম যদি এটা বড় বডি করে যদি এই জোনটাকে ব্রেক করে যদি বডি ক্রিয়েট করে তাহলে মার্কেট সেখান থেকেই আপে চলে যাবে, ওখানে আপনার ডাউনে এন্ট্রি নেওয়ার দরকার নেই। যেহেতু ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল, ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে, এখানে ছোট একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে, সেহেতু আপনি এখানে এমটিজি করেন। এই যে দেখেন এখানে এমটিজি করলেন, আপনি উইন পেয়ে গেলেন। দেখেন আরো দুই একটা দেখার চেষ্টা করি, অন্য একটা মার্কেটে যাই। আচ্ছা, এই মার্কেট আমরা কি করতাম, এইখানে একটা জোন আঁকতাম, দেখেন আমি জোনই আঁকাই দিচ্ছি। এই যে জোনটা যখন আঁকলাম, পরবর্তী একটা রেড ক্যান্ডেল এসে যখন এই পিনটা ব্রেক করে চলে গেল, পিনটা যখন ব্রেক করে চলে গেল, তখন আমি এখানে আর এন্ট্রি নিব না। এই পিনটা যদি এই জোনের ভিতরে থাকতো তাহলে আমি আপে একটা এন্ট্রি নিতাম। জোনটা, এই পিনটা যদি এই জোনের ভিতরে থাকতো তাহলে আমি আপে এন্ট্রি নিতাম। যদিও এখানে উইন দেখাচ্ছে, কিন্তু আমি এই পজিশনে এন্ট্রিটা নিব না। যদি এই ক্যান্ডেলটি কিন্তু এখনও শেষ হয়নি, লাইভ মার্কেট চলিচ্ছে, ও শেষ হয়েছে, যেহেতু এখানে একটা রেড ক্যান্ডেল অলরেডি চলিচ্ছে, পরবর্তী ক্যান্ডেল চলিচ্ছে। যেহেতু এই পিনটা ব্রেক করে চলে আসছে, পিনটা যেহেতু জোনটাকে ব্রেক করে পিন তৈরি করছে, যার কারণে এখানে আমি এন্ট্রি নিব না আপে। যদি পিনটা জোনের মধ্যে থাকতো তাহলে আমি আপে এন্ট্রি নিতাম এবং ডিরেক্ট উইনটা পেয়ে যেতাম। তারপরে কি হলো দেখেন, তার আগের বিষয়গুলো একটু দেখেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন ভাই, ভালো করে বোঝার চেষ্টা করবেন। একটা বিষয় যদি একবার বুঝে যান তাহলে সেটা নিয়ে আর পরবর্তীতে ভাবতে হবে না। এই যে দেখেন, এই জায়গাটা দেখেন, এখান থেকে মার্কেট রিটেস্ট করলো। এখান থেকে যখন মার্কেট রিটেস্ট করলো, এখানে এতক্ষণ ধরে আপনার বসে থাকার দরকার নেই। এই যে এখান থেকে রিটেস্ট করার পরে এতক্ষণ ধরে মার্কেট নিচে চলে আসিছে, এতক্ষণ ধরে মার্কেট চলে আসিছে, আবার কখন সেখানে যাবে, এখানে ঘন্টার পর ঘন্টা আপনাকে বসে থাকার দরকার নেই। আপনি ড্রয়িং করে রেখে দিবেন, আপনি ড্রয়িং করে রেখে দিবেন। এবং এই যে বেল আইকনটা, এই যে বেল আইকনটা ঠিক এইখানে মনে করেন এই পজিশনটা, এখানে এই বেলটার উপরে একটা টাচ করে রাখবেন, এই বেলটার উপরে একটা টাচ করে রাখবেন। যখনই মার্কেট ওখানে যাবে তখনই আপনাকে একটা সংকেত দিয়ে দিবে, টং করে একটা শব্দ হয়ে যাবে, তখন আপনি মার্কেটে চলে আসবেন। এসে যদি পারফেক্ট পজিশন পান তাহলে সেখান থেকে এন্ট্রি নিয়ে নেবেন। যাক, এটা একটু অনেক দূরের বিষয়, যে কাছাকাছি একটা আছে, এইটা আপনাদেরকে দেখাই, কাছাকাছি এটা দেখাই। দেখেন এখানকার অবস্থা, কত পাওয়ারফুল এন্ট্রি, কতটা পাওয়ারফুল এন্ট্রি দেখেন। এইখান থেকে যখন মার্কেট রিটেস্ট করলো তখন আপনি জোনটা আঁকবেন কোথায়? এই রেড ক্যান্ডেলের পিনে, এই রেড ক্যান্ডেলের পিনে আঁকবেন। আঁকার পরে আপনাকে দেখতে হবে পরবর্তীতে কখন আর একটা রেড ক্যান্ডেল এসে এখানে ঢুকেছে। দেখেন এই রেড ক্যান্ডেলটি ঘুরে এসে যখনই এই জোনের ভিতরে ঢুকলো, জোনটাকে ব্রেক করতে পারলো না, তখন আপনি আপে একটা এন্ট্রি নিলেন, ডিরেক্ট উইন কিন্তু আপনি পেয়ে গেলেন। আবার দেখেন সেম এই জায়গাটা, এখান থেকে মার্কেট রিটেস্ট করলো, এখান থেকে মার্কেট রিটেস্ট করলো, রিটেস্ট করার পরে এখানে হয়তো পিনটা আছে কিনা দেখা যাচ্ছে না, এখান থেকে রিটেস্ট করার পরে আবার যখন গিয়ে এই যে এখান থেকে গিয়ে যখন এই গ্রিন ক্যান্ডেলটি যখন এই জোনের ভিতরে ঢুকলো, জোনটাকে টাচ করে যখন একটা গ্রিন ক্যান্ডেলের বডি শেষ করলো, পরবর্তীতে আপনি ডাউনে এন্ট্রি নেন, আপনি ডিরেক্ট উইন পেয়ে যাবেন। তো এইভাবে ভালো করে মার্কেটে দেখবেন। আমার এই স্ট্র্যাটেজি দেখার সাথে সাথেই যে আপনাকে এন্ট্রি নিতে হবে সেটা নয়। এই যে এখানে দেখেন লাইভ একটা চলিচ্ছে, এখানে একটা ডিরেক্ট উইন একটা এন্ট্রি পাই কিনা দেখি। এই যে এখান থেকে রিটেস্ট করছে, এই পিন বরাবর এখানে আমি একটা জোন আঁকবো। এখানে যেহেতু আমি ওইভাবে জোন আঁকিচ্ছি ওটা পারফেক্ট নয়, আপনারা এই রেক্ট্যাঙ্গেল এইটা ইউজ করবেন। এই যে দেখেন এখানে পিনটাকে কিন্তু ব্রেক করে চলে আসছে, পিনটা কিন্তু ব্রেক করে চলে আসছে, জোনটাকে কিন্তু ব্রেক করে চলে আসছে। এখানে আমার আর অপেক্ষা করারই দরকার নেই, যেহেতু এই জোনটাকে ব্রেক করে বডি ক্রিয়েট করছে, এখানে আমার অপেক্ষা করারই আর দরকার নেই। আর একটা মার্কেটে দেখি। আচ্ছা, এইখানে আমি একটা জোন এঁকে রাখবো, এইখানে একটা জোন আমি এঁকে রাখবো, যদি মার্কেটে ওইখানে যাই। এইভাবে আপনারা এই রেক্ট্যাঙ্গেলটা ইউজ করবেন, এইটা ইউজ করে এখানে একটা জোন এঁকে রাখবেন। যেহেতু এখানে গ্রিন ক্যান্ডেলের পিন নেই, আপনি রেড ক্যান্ডেলের পিন বরাবর, রেড ক্যান্ডেলের পিন বরাবর একটা জোন এঁকে রাখবেন। এই যে জোনটা এঁকে রাখলাম, যদি মার্কেট ওখানে যায় তাহলে আমি ডাউনে একটা এন্ট্রি পাবো। দেখি এখানে একটু 2-1 মিনিট সময় ব্যয় করি, যদিও ভিডিও টাইম একটু বেশি হচ্ছে, আপনারা ধৈর্য হারাবেন না। কিছু পাইতে গেলে কিছু দিতে হবে ভাই, আপনাকে বেশি কিছু দিতে হবে না, শুধু এই সময়টা দিয়ে অপেক্ষা করবেন, সময়টা দিয়ে সাথে থাকবেন, তাহলেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাবেন আশা করি। আপনার যেই টার্গেট, এই বাইনারি trading থেকে যতটুকু প্রফিট করার চিন্তাভাবনা নিয়ে আপনি trading করতে আসছেন, আশা করি আপনার সেই স্বপ্ন পূরণ হয়ে যাবে। দেখেন এখান থেকে আমরা একটা এন্ট্রি পাইতে পারি, যদি এই জোনটাকে টাচ করে বডিটা, যেহেতু পিন ঢুকছে ঠিক আছে, কিন্তু এই বডিটা এমন জায়গায় শেষ করতে হবে এইখানে যেন এই বডির পরে যেন আর একটা বডি তৈরি করার মতো জায়গা না থাকে। আর একটা বডি তৈরি করার মতো জায়গা যদি না থাকে, হ্যাঁ এন্ট্রি নেওয়ার মতো পজিশন ক্রিয়েট হয়েছে, ব্রেক করে চলে গেল। যেহেতু ব্রেক করে চলে গেছে, এখানে আমি আর এন্ট্রি নিব না। মার্কেট এটা সম্পূর্ণই আপ ট্রেন্ড, এখানে কোনো ট্রেন্ড দেওয়ার দরকার নেই। যদি জায়গা মতো ক্লোজিং দিত তাহলে আমি এখানে এন্ট্রি নিতাম। যেহেতু পিনটা জোনটাকে ব্রেক করে চলে গেছে, এখানে আমি আর এন্ট্রি পাবো না।
আবারও এই যে এখানে আবার একটা জোন এঁকে রাখেন, এইখানে আবার একটা জোন এঁকে রাখেন। এই যে এখানে মনে করেন একটা জোন এঁকে রেখেছিলেন এই জায়গায়, এটাকে ব্রেক করে চলে গেছে, আমার দরকার নেই। এটাকে ব্রেক করে চলে গেছে, আমার এন্ট্রি নেওয়ার দরকার নেই। এই যে এখানে মনে করেন একটা জোন এঁকছিলেন, এইখানে মনে করেন একটা জোন আপনি এঁকেছিলেন, কোনটা এঁকেছিলেন দেখেন, অ্যাকুরেটভাবে আঁকার চেষ্টা করবেন। এইখানে একটা জোন আপনি এঁকে রেখেছিলেন, দেখেন এই যে পরবর্তীতে এই রেড ক্যান্ডেলটি এই জোনটাকে যখন ব্রেক করতে পারলো না, তখন আপনাকে ডাউনে এন্ট্রি নেওয়ার কথা বলা আছে। দেখেন এখানে ডাউনে এন্ট্রি নিছেন, এখানে কিন্তু উইন পেয়ে গেছেন। এখানে ডাউনে এন্ট্রি নিছেন, আপনি কিন্তু উইন পেয়ে গেছেন। এটা আরও ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন একবার যদি মাথায় ঢুকে যায় তাহলে যথেষ্ট। আমি এখানে জোন এঁকেছিলাম, এইটা আমার জোন। এখন এই যে গ্রিন ক্যান্ডেলটি এই জোনের ভিতরে শেষ করছে, এই জোনের ভিতরে গ্রিন ক্যান্ডেলটি শেষ করছে এবং এই পিনটিও জোনটাকে ব্রেক করতে পারেনি, বডিটি জোনের ভিতরে শেষ করছে। অথবা যদি ঠিক এই রকম পজিশানে শেষ করতো, এইরকম পজিশানে এর মাঝখানে আরেকটা ক্যান্ডেল ক্রিয়েট করার মতো জায়গা ছিল না, সেই রকম পজিশানে যদি শেষ করতো, পরবর্তীতে আপনি ডাউনে এন্ট্রি নিতেন, পেয়ে যেতেন। আপনারা আগে মার্কেটে দেখবেন, আমার ভিডিওটা দেখবেন, আমার এই কথাগুলো বুঝে নেবেন আগে, বুঝে নেওয়ার পরে মার্কেটে ঢুকবেন, ব্যাক টেস্ট দেখবেন, ডেমোতে 2-4 দিন প্র্যাকটিস করবেন, তারপরে আপনারা রিয়েল ব্যালেন্স ইউজ করবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তার সাথে আবারও বলবো, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন তারা ভিডিওটি দেখার পর যদি পজিটিভ মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম দেখতেছেন আমার ভিডিওটি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, কারণ আমি প্রত্যেক সপ্তাহে মিনিমাম 3টা ভিডিও আপলোড করে থাকি এবং আমি এইটুকু বলতে পারি আমার প্রত্যেকটা ভিডিও ইনফরমেটিভ, প্রত্যেকটা ভিডিও। নিজের কথা নিজে বলা ঠিক নয়, কিন্তু আমি যেই স্ট্র্যাটেজিগুলো আপনাদের সাথে শেয়ার করি সেই স্ট্র্যাটেজির উপরে বহুত সময় ব্যয় করি, বহুত সময় ব্যয় করে সেটার উপর প্র্যাকটিস করার পরে আমি আপনাদের মাঝে শেয়ার করি।
তার সাথে আমি আগেও বলেছি, আজকেও বলতেছি যে আমি প্রত্যেক দিন SD reliable earning BD Telegram চ্যানেলে প্রত্যেক দিন রাত্রি 10টায়, শুধুমাত্র রবিবার বাদে প্রত্যেক দিন রাত্রি 10টায় এইভাবে লাইভ ট্রেড করি। আমি যেই স্ট্র্যাটেজিগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, শুধুমাত্র সেই স্ট্র্যাটেজির উপরেই কিন্তু আমি লাইভ ট্রেড করে থাকি। আপনারা কোনো কন্ডিশান ছাড়াই সেই লাইভে আপনারা জয়েন করতে পারবেন। সেখানে জয়েন করতে গেলে আমার টেলিগ্রামের যেই লিঙ্ক, সেই লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। সেখানে সেই লিঙ্কে গিয়ে জয়েন করে আপনারা প্রত্যেক দিন সেই লাইভটা উপভোগ করতে পারবেন। আবারও বলতেছি, কোনো কন্ডিশন ছাড়া। আর যারা নতুন, একবারে নতুন, কেবল আমার এই ভিডিওটা দেখেছেন, trading সম্পর্কে জানেন না, trading সম্পর্কে বোঝেন না, হয়তোবা একটা অ্যাকাউন্ট করে রেখেছেন, কোটেক্সের একটা অ্যাকাউন্ট করে রেখেছেন, সেই অ্যাকাউন্টটি আপনি ভেরিফাই করেননি, ডেমোতে প্র্যাকটিস করেন, বা ওই অ্যাকাউন্টটা কিভাবে হলো, কার রেফারে হলো, এই বিষয়গুলোও আপনারা জানেন না, তাদেরকে আমি বলবো আমার চ্যানেলের আমার ভিডিও ডিসক্রিপশানে গেলে আপনারা এই কোটেক্সের অ্যাফিলিয়েট লিঙ্ক পাবেন, কোটেক্সের রেফারাল লিঙ্ক পাবেন। সেই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট যদি করেন তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। আমার এই যেই লিঙ্কটি শেয়ার করা আছে সেটা টার্নওভার লিঙ্ক। যারা পুরাতন তারা তো টার্নওভার এবং রেভিনিউ সম্পর্কে জানেন, যারা নতুন আছেন তারা যদি না জেনে থাকেন তাহলে টার্নওভার লিঙ্ক কি এবং রেভিনিউ লিঙ্ক কি এই বিষয়টা সম্পর্কে অন্যের কাছ থেকে জেনে নেবেন, অথবা আমাকেই কমেন্টের প্রশ্ন করতে পারেন, কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, অথবা ডিরেক্ট আমাকে টেলিগ্রামে কল দিয়েও জেনে নিতে পারেন। জেনে নিয়ে আপনারা আমার সেই রেফারাল লিঙ্কটি ইউজ করে অ্যাকাউন্ট তৈরি করবেন। করার পরে কিছুদিন প্র্যাকটিস করবেন ডেমোতে। যখন আপনি পারফেক্ট মনে করবেন যে হ্যাঁ এখন আমি পারফেক্ট, এখন আমি এন্ট্রি নিতে পারবো, এখন আমি রিয়েল ব্যালেন্স ইউজ করতে পারবো, তখন আপনারা রিয়েল ব্যালেন্স ইউজ করে এন্ট্রি দেওয়া শুরু করবেন। তো অনেক কথা হলো, আজকের ভিডিওটা মনে হয় একটু বড় হয়ে গেছে আগের তুলনায়, কেউ কিছু মনে করবেন না, জানতে গেলে একটু সময় দিতে হবে। এই সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করলাম। আবারও পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকেই বাইনারি trading থেকে প্রফিটেবল হন এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।